জানি না ম্যালেরিয়া জ্বরের লক্ষণ কী কী, জ্বরটা কতক্ষণ শরীরে থেকে যায়, এর কারণ কি এবং এর ট্রিটমেন্ট সম্পর্কে। এটা কি জাতীয় রোগ, কিসের মাধ্যমে ছড়ায়, মহিলাদের মাসিককালীন সময় এর কোনো প্রভাব পড়ে কি না জেনে নেওয়া যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বেশি কথা না বলে জেনে নেই লক্ষণসমূহ। ম্যালেরিয়া জ্বরে সাধারণত জ্বর তো থাকবেই, এছাড়া জ্বরের সঙ্গে কাঁপুনি থাকবে, শরীর শিরশিরে ভাব থাকবে, মাংসপেশিতে ব্যথা হবে, মাসেল পেইন, জন্ডিস হবে, এনলার্জেড লিভার অ্যান্ড স্প্লিন, মাঠিয়া কলিজা এবং কলিজা আমাদের বড় হয়ে যেতে পারে। এছাড়া কোল্ড স্টেজে জ্বর কতক্ষণ লাস্টিং করবে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটি আমাদের মনে রাখতে হবে। এটা জ্বর লাস্টিং করবে 15 থেকে 1 ঘন্টা, 15 মিনিট থেকে 1 ঘন্টা। জ্বরের সঙ্গে বমি থাকবে, বমি বমি ভাব থাকবে এবং মাথা ব্যথা থাকবে। হট স্টেজে এর পরিমাণ কেমন থাকবে এবং এর জ্বরটা কতক্ষণ লাস্টিং, গরম অবস্থায় এর লাস্টিং পরিমাণ 1 ঘন্টা থেকে 4 ঘন্টা এবং পেশেন্ট তৃষ্ণার্ত থাকবে, পিপাসিত থাকবে। সোয়েটিং স্টেজে জ্বর লাস্টিং করবে 1 ঘন্টা থেকে 4 ঘন্টা, প্রচণ্ড ঘেমে যাবে, টেম্পারেচার ফেল করবে অর্থাৎ কমে যাবে, পেশেন্ট ফিল কমফোর্টেবল অর্থাৎ মনে হবে যেন জ্বর একেবারেই কমে গেছে, পেশেন্ট ফিল কমফোর্টেবল মনে হবে যেন সুস্থ হয়ে গেছে। আমাদের এই লক্ষণগুলো মনে রাখতে হবে। এবার জেনে নেওয়া যাক এর জটিলতা সম্পর্কে। Complication of malaria. Cerebral ম্যালেরিয়ার মধ্যে আছে হেডেক, কনফিউশন, মাসেল টুইস্টিং এবং নেক স্টিফনেস অর্থাৎ ঘাড় শক্ত হয়ে যাওয়া, শরীরের মাংস ঝাপাঝাপি করা, মাথা ব্যথা হওয়া। এছাড়া এলজিড ম্যালেরিয়া আছে, এটাতে ওয়াটারি ডায়রিয়া, ভমিটিং অর্থাৎ বমি হওয়া, পাতলা পায়খানা হওয়া, পেরিফেরাল সার্কুলেটরি ফেইলর। এছাড়া রয়েছে অ্যাকিউট রেনাল ফেইলর অর্থাৎ কিডনি ফেইলর হওয়া, কিডনি কার্যক্রমে বাধা হওয়া, হেপাটিক ফেইলর অর্থাৎ লিভারের কার্যক্রমে বাধা হওয়া বা লিভার ফাংশন যা যা করার প্রয়োজন সেটা না করা, ব্ল্যাক ওয়াটার ফিভার অর্থাৎ কালা জ্বর। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমরা জেনে নিলাম এর কমপ্লিকেশন সম্পর্কে, অর্থাৎ কী কী জটিলতা হতে পারে সকলকে মনে রাখতে হবে। এই সমস্ত জটিলতা যদি আমাদের সামনে লক্ষ্য করা যায় তাহলে আমাদের কিছু প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষা এবং টেস্ট করে দেখতে হবে। এর মধ্যে রয়েছে সিবিসি, ম্যালেরিয়া টেস্ট, ইউরিনারি অর্থাৎ প্রস্রাবের একটি পরীক্ষা, লাম্বার পাঞ্চার টেস্ট অর্থাৎ আমাদের লাম্বারের ভিতরে থেকে একটি ফ্লুইড নিয়ে ওই ফ্লুইডটা পরীক্ষা করাকে বলে লাম্বার পাঞ্চার টেস্ট। পিবিএফ নামের একটা পরীক্ষা আছে, পেরিফেরাল ব্লাড ফিল্ম। এ সমস্ত পরীক্ষা করার পর যদি আমাদের ম্যালেরিয়া পজিটিভ হয় তাহলে আমাদেরকে ম্যালেরিয়া ট্রিটমেন্ট স্টার্ট করতে হবে। প্রথমত রুগীকে বেড রেস্টে রাখতে হবে, তরল খাবার খাওয়াতে হবে, যেমন তরমুজ, আনারস, ডাবের পানি, আখের রস, এ সমস্ত খাবার খাওয়াতে হবে। এছাড়া মেডিসিনের মধ্যে প্যারাসিটামল দিতে হবে দিনে 2 থেকে 3 বার 5 দিন। এর সঙ্গে দিতে হবে ক্লোরোকুইন 150 এমজি, স্টেট 4টি ট্যাবলেট খাওয়াতে হবে, পরে 2টি ট্যাবলেট খাওয়াতে হবে 6 ঘন্টা পর এবং আরেকটি ট্যাবলেট 12 ঘন্টা পর খাওয়াতে হবে। এভাবে 3 দিন খাওয়াতে হবে। যদি ক্লোরোকুইন রেসিস্ট্যান্ট হয়ে যায় এরপরে মেলা এই ম্যালাসিড নামের এই ওষুধটি খাওয়াতে হবে। এই ম্যালাসিডের মধ্যে আছে পাইরামেথামিন 25, সালফাডক্সিন 50। ফার্স্ট টাইম তিনটা ট্যাবলেট একসঙ্গে খাওয়াতে হবে। এভাবে যতদিন সময় লাগে এই জ্বরটা কমতে। সেরেব্রাল ম্যালেরিয়াতে এই ট্রিটমেন্টটা একটু জটিল। এখানে ইনজেকশন দিতে হবে quinine 10 mg per kg body weight, slow IV, এবং ফ্লুইডটা শেষ করতে হবে 2 থেকে 4 ঘন্টায়। যদি ব্ল্যাক ওয়াটার ম্যালেরিয়া হয়, সেক্ষেত্রে আমাদের প্রেডনিসোলন 20 mg দিনে তিনবার দিতে হবে এবং এর সঙ্গে মাল্টিভিটামিন দিতে হবে A to Z। এই ভিটামিনটা এক মাস খাওয়াতে হবে এবং এর সঙ্গে ফলিক অ্যাসিড নামের এক ট্যাবলেট পাওয়া যায়, এই ট্যাবলেটটা এক মাস খাওয়াতে হবে। এই ম্যালেরিয়া সম্পর্কে আরও বিস্তারিত যদি কিছু জানতে চান, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং আমার সঙ্গে যোগাযোগ করতে হলে আমার প্রোফাইলে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরও অনেক কিছু জানতে আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানে গিয়ে ঘুরে আসতে পারেন। সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।